আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিদিনের ন্যায় আজকেও পবিত্র ফজরের নামাজ আদায় করার মতো তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কোরআনে কারিম শিক্ষা করা অর্জন করার জন্য বলে দিয়েছেন, রসুলও বলে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমি দিন শিক্ষা করা সকল মুসলমানের উপরে ফরজ। সেই সূত্রে আমরা বর্তমানে এমন একটা পর্যায়ে এসে দাঁড় হয়েছি, আমরা পড়ালেখাটাও এমনভাবে শিখতে চাই যত শর্টকাট আছে, যত সংক্ষেপে পড়ালেখা শিক্ষা অর্জন করা যায়, এটার ভিতরে আমরা সবাই মনোনিবেশন করে আছি। কিন্তু একটু চিন্তা করে দেখি আমরা, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে কোরআন তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, কোরআনকে যদি তোমরা তেলাওয়াত করো, এই তেলাওয়াতের বিনিময়ে আমি উত্তম প্রতিদান দান করব। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে আমরা শুনেছি, পড়েছি যে কোরআনে কারিম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে তার তিনটা ফায়দা হবে। এক নম্বরে বলা হয়, কোরআনে কারিম তেলাওয়াত করলে তার দিলের জং, গুনাহের কালিমা যতগুলো আছে সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে দিল থেকে মোচন করে দেবে, সুবহানাল্লাহ। নাম্বার দুই বলা হয়, প্রত্যেকটি হরফে কমপক্ষে দশটি করে নেকি পাওয়া যাবে। প্রত্যেকটি হরফে কমপক্ষে দশটি করে নেকি পাওয়া যাবে। তাহলে একটি সূরা যদি আপনি পড়েন, এই সূরার ভিতরে কিন্তু অসংখ্য অগণিত আয়াত থাকে, একটি আয়াত থাকে, তারপরে সংখ্যা থাকে, হরফ থাকে। এই যে প্রতিটি হরফ, একটি হরফে আপনার দশটি করে যদি নেকি পাওয়া যায়, তাহলে বহু হরফ রয়েছে। তাহলে একটি কোরআনে কারিম যদি আপনি তেলাওয়াত করেন, একটি সূরা যদি তেলাওয়াত করেন, তাহলে সূরার ভিতরে অনেকগুলো হরফ আছে, দশটি করে যদি আপনি পান নেকি, তাহলে কতগুলো নেকি পাবেন একবার চিন্তা করে দেখেন। এরপরে বলা হয় তিন নম্বরে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত তৈরি হবে। মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বত যদি বান্দার ভিতরে, বান্দির ভিতরে যদি চলে আসে, তাহলে আমার আর আপনার কি দরকার বলেন? যেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন তৈরি করেছেন, কুল কায়নাত সব কিছু সৃষ্টি করেছেন, যেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন, আমার উপর আমার আপনার উপরে দয়া করেন, রহম করেন, যেই মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই মহান মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি আমার আপনার মহাব্বত হয়ে যায়, ভালোবাসার বন্ধন হয়ে যায়, তাহলে এর থেকে আমার আপনার জন্য কি সৌভাগ্য বলেন? তো এই জন্য সর্বোপরি বলবো যে আপনি, আমি, আপনি সকলেই আমরা কোরআন তেলাওয়াত করব। যারা ছোট বাচ্চা আছে, যেমন বিশেষ করে সন্তানদেরকে আমরা কোরআন শিখাবো। কোরআন শিক্ষার প্রতি আমরা সবাই এখন উদাসীন হয়ে গেছি। সন্তানদেরকে ঘুম থেকে উঠায় আটটা নয়টার দিকে। আবার এখন এমন একটা সিস্টেম তৈরি হয়েছে বর্তমান যুগে, দেখলাম আপনার ছোট ছোট মাসুম শিশু বাচ্চাদেরকে একেবারে আপনার হলো ছয় বছর পাঁচ বছর থেকেই তাদেরকে ইংলিশ মিডিয়াম, তাছাড়া আপনার হলো ফ্রি প্রাইমারি অর্থাৎ যে পড়াশোনা করানো হয় এই স্কুলগুলোতে, বা আপনার হলো কি কিন্ডার গার্ডেন যেটাকে বলা হয়, এখানে এমন একটা এখন ওদের কারিকুলাম অর্থাৎ নিয়ম চালু করা হয়েছে যে যত সকালে প্রাইভেট পড়া যায়, টিউশনি করানো যায় বাচ্চাদেরকে, তত বেশি ভালো। এই ইহুদিদের একটা চিন্তা চেতনা তাদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা আজকে মক্তবে পড়তে আসে না, মসজিদে যায় না, মাদ্রাসায় পড়ার জন্য যায় না। অর্থাৎ তারা সর্বদাই ওই দিনই শিক্ষা, হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার ক্ষতির ভিতরে সর্বদাই তারা ব্যস্ত থাকে। আর আপনি চিন্তা করেন, গার্জিয়ানরাও এমন হয়ে গেছে এখন সন্তানদেরকে আরবি পড়া থেকে দূরে রাখে, অর্থাৎ দিন থেকে দূরে রাখার যতগুলো কৌশল আছে ইহুদিরা আমাদের ভিতরে সব কিছু দিয়ে দিচ্ছে। এর থেকে আরো একটি বড় হাতিয়ার, এর থেকে বড় আরো একটি আপনার হলো বিষয় হলো যেমন সন্তানদেরকে মোবাইল ব্যবহার করতে দেওয়া, অর্থাৎ সন্তান সময়ের আগে, অর্থাৎ বয়স হয় নাই, সময় হয় নাই, এর আগে সন্তানকে যদি মোবাইল ব্যবহার করতে দেন তাহলে ওই সন্তানটার দ্বারা ভালো কোনো কিছু আশা করা যাবে না। তো বিশেষ করে যারা আমরা শুনতেছি কথাগুলো, পরবর্তীতে শুনবো, আমাদের সন্তানদেরকে মোবাইল থেকে বিরত রাখবো। আপনি দেখেন যত বড় বড় ইহুদি রাষ্ট্রগুলো আছে, সমস্ত রাষ্ট্রের ভিতরে সন্তানদেরকে সর্বপ্রথমে মোবাইল থেকে বিরত রাখে তারা। ইহুদিরা জানে যদি এই বাচ্চার ভিতরে মোবাইলের নেশা ঢুকে যায় তাহলে এই সন্তানের দ্বারা আর ভবিষ্যতে ভালো কিছু করা যাবে না। আর আমরা সন্তানদেরকে খাবার খাওয়াই মোবাইল দিয়া, মোবাইল দিয়া সামনে ধরে রাখি আর বলি বাবা তুমি এখন এইটা দেখো আর খাবার খাও। অর্থাৎ আমরাই শুরু থেকে সন্তানদেরকে নষ্ট করার জন্য যতগুলো কায়দা আছে সব কিছুই আমরা কিন্তু করার জন্য ব্যস্ত থাকি। এজন্য আমরা যারা কথাগুলো শুনি, বিশেষ করে কথাগুলো আমল করার চেষ্টা করব আমরা সবাই। কারণ সন্তানদেরকে যদি আমরা যুগ যুগ উপযোগী একজন আদর্শ সন্তান গড়ে যেতে পারি, তাহলে আমি মৃত্যুর পরেও দুটি হাত উত্তোলন করে কমপক্ষে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, আপনার জন্য দান সদকা করবে, আপনার প্রতি তার ভালোবাসা, আদব, আখলাক সবকিছু তৈরি হবে। কিন্তু আমার এই অসচেতনার কারণে, মানে আমি যদি সচেতন না হই, আমার অসচেতনতার কারণে আমার সন্তান যদি অন্য লাইনে চলে যায়, তাহলে আপনার হলো এর জন্য দায়ী কিন্তু আমি। এজন্য আমার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানানোর জন্য সর্বপ্রথম এই সকালবেলায় পবিত্র কোরআনে কারিমের তালিম দেওয়া, শিক্ষা অর্জন করানো। অর্থাৎ যে যেভাবেই পারেন না কেন বাচ্চাদেরকে সর্বপ্রথম আগে কোরআনের শিক্ষাটা দেন। যদি আপনি সন্তানকে কোরআনের শিক্ষা দেন, এই সন্তান আপনাকে কিন্তু তাজিম করবে, সম্মান করবে, ইজ্জত দেবে, আপনাকে ভালোবাসবে। কিন্তু আজ আমরা সেই জিনিসটা করতে পারি না বিদায় সন্তান কিন্তু বাবাকে মাকে খুন করতে, বেইজ্জতি করতে, অপমান করতে, মাকে তুই বলে বাবাকে অসম্মানী করতে বর্তমানে তারা সর্বদাই ব্যস্ত থাকে, কারণ তার ভিতরে এই দ্বীনের শিক্ষা নাই। এখন অনেকে বলবেন যে দ্বীনি শিক্ষা অর্জন করেও আপনার অনেকে আপনার এই মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করে, এগুলো তো অনেকে বলবেন। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, দ্বীনের শিক্ষা শেখার সাথে সাথে আমলের ভিতরে থাকতে হবে। অর্থাৎ একটা ব্যক্তি দিন শিখলো কিন্তু আমল নাই, তার কোনো মূল্য নাই। আমি দিন শিখলাম, দিন শেখার পরে আমার দিনের ভিতরে যদি আমার আমল না থাকে, যেমন আমি নামাজের সমস্ত নিয়ম কানুন জানি, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, সব কিছু পারি, এই সব কিছু পারা সত্ত্বেও আমি এগুলোর প্রতি আমল করি না, তাহলে কোনো লাভ হবে না, কোনো মূল্য হবে না। অর্থাৎ আমার আমলও থাকতে হবে, এলেমও থাকতে হবে, আপনাকে জানা থাকতে হবে, আমল থাকতে হবে। তাহলে দেখবেন রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সবকিছু সহজ করে দিবে। এজন্য আমি নিজে কোরআন শিখব, সন্তানদেরকে শেখাবো। যারা শেখে না, অর্থাৎ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রসুলের হাদিস তো বলা হয়েছে যে আমার পক্ষ থেকে একটি বাণী হলো অন্য ব্যক্তিকে পৌঁছে দাও। সর্বপ্রথম আমরা নিজে নামাজ আদায় করব, নিজে কোরআন পড়ব, নিজে ভালো কাজগুলো করব। এরপরে আমরা সন্তানদেরকে, ফ্যামিলির ভিতরে যারা আছে সবাইকে আমরা যখন তালিম তরবিয়ত দেব, একে একে দেখবেন সবাই যখন এই দিনের আ দিনের পথে যখন চলে আসবে, তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের ভিতরে, জীবনের ভিতরে, ব্যবসার ভিতরে সর্বহালতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বড় খায়ের বরকত দান করবে। এ এর উসিলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্য অন্য যতগুলো হাজত আছে সেগুলো পুরো করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তো বলে, আফদালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন, কোরআনে কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এজন্য মুসলমান আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করব, সর্বোত্তম ইবাদত করব। আর এই কোরআন তেলাওয়াতের দ্বারা রবের কাছাকাছি হওয়া যায়, মহান মালিকের কাছে প্রিয় হওয়া যায়। মহান মালিকের কাছে যদি আমি আপনি প্রিয় হতে পারি, তাহলে আমার জিন্দিগিতে আর কি দরকার বলেন? তো এই জন্য মহান মালিকের প্রিয় হওয়ার জন্য আমরা কোরআন সবসময় তেলাওয়াত করব। বিশেষ করে স্ত্রীরা কোরআনে কারীম, মহিলারা, মা বোনরা কোরআন শরীফ তেলাওয়াত করতে অলসতা করে, এটা বাস্তবতা। আসলে তারা সকালবেলা কোরআন শরীফ তেলাওয়াত করতে চায় না, এর তালিম তরবিয়ত দিতে হবে, অর্থাৎ দিনের তালিম দিতে হবে। মা বোন যারা কথাগুলো শুনবে, আমি তাদেরকেও বলতেছি যে হ্যাঁ, আপনাদেরকে হাতে পায়ে ধরি, অর্থাৎ আপনারা কোরআন তেলাওয়াত করেন, দেখবেন আপনার সন্তানের ভিতরে, আপনার সংসারের ভিতরে রব্বে করিম সুখ দান করে দিবে। আপনি যদি মা, আপনি মা হয়ে যদি কোরআন তেলাওয়াত করেন, আপনার এই কোরআন তেলাওয়াত দেখে আপনার স্বামী ভালো হয়ে যাবে, আপনার সন্তান কোরআন তেলাওয়াত করতে বাধ্য হবে, তেলাওয়াত করবে অবশ্যই, যদি আপনি একজন মা হতে পারেন। যেমন আপনার হলো, আমরা শুনেছি জাপানের ভিতরে বলতো, ইতিহাসের পাতায় লেখা আছে যে আদর্শ যদি একজন মা দাও তাহলে আমরা আদর্শ একটি জাতি দিতে পারবো। অর্থাৎ আদর্শ মায়ের মূল্য সর্বহালত সর্ব জায়গায় রয়েছে। তো আদর্শ মা হতে হলে আমাকে আপনাকে ভালো কাজগুলো করতে হবে, অর্থাৎ যে কাজের দ্বারা রব খুশি, রসুল খুশি, এই কাজগুলো যদি একজন নারী করে তাহলে এই নারীর এই সুন্দর আদর্শগুলো দেখে সন্তান উপকৃত হবে। স্বামী যদি অপথে চলে, অর্থাৎ খারাপ কাজ করতো, সেই খারাপ কাজ থেকেও বিরত থাকবে এবং তিনিও ভালো পথে আসার জন্য বাধ্য হবে। এজন্য মুসলমান আমরা সর্বদাই স্ত্রীদেরকেও তালিম দেব এবং আমরা যারা স্ত্রী আছি তারাও আমরা ইনশাল্লাহ এই কথাগুলো শুনবো, আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল এই নেক কথার উপরে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। আজকের মতো এখানেই লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।